আসসালামু আলাইকুম, সকলকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি দিলরুবা জেসমিন আক্তার, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, কচুয়া ডিগ্রি কলেজ, কচুয়া, বাগেরহাট। আজ তোমাদের পড়াবো উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য। এই আইন ছিল হচ্ছে, এই সংবিধান ছিল হচ্ছে সবচেয়ে দীর্ঘ সংবিধান, একচল্লিশটা অংশ এবং দশটি তালিকা ছিল এবং তার ধারা ছিল হচ্ছে তিনশো একুশটি। এর বৈশিষ্ট্যগুলো হচ্ছে দেখো, সর্বভারতীয় যুক্তরাষ্ট্রীয় গঠন। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে ভারতের সর্বপ্রথম একটি যুক্তরাষ্ট্রীয় যুক্তরাষ্ট্রীয় গঠন যুক্তরাষ্ট্র গঠনের প্রস্তাব করা হয়। তখন পর্যন্ত ভারতে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন ছিল। উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনেও যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার আভাস প্রদান হয়েছিল, কিন্তু সেটা বাস্তবে পরিণত হয়নি। এটা পরবর্তীতে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের মাধ্যমে প্রবর্তন করা হয়। এরপর রয়েছে দেখো প্রাদেশিক স্বায়ত্ত শাসন। এই আইনে প্রদেশের সমূহে স্বায়ত্ত শাসন প্রদান করা হয়। প্রদেশের স্বায়ত্ত শাসনে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের কেন্দ্র কেন্দ্রবিন্দু স্বরূপ। এ আইনের এ আইনে প্রদেশের দ্বৈত শাসন রহিত করা হয় এবং দায়িত্বশীল সরকার প্রবর্তন করা হয়। এরপর রয়েছে হচ্ছে দেখো কেন্দ্রে দ্বৈত শাসন প্রবর্তন করা। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে মাধ্যমে কেন্দ্রে দ্বৈত শাসন প্রবর্তন করা হয়। কেন্দ্রীয় সরকারের বিষয়সমূহ সংরক্ষিত এবং হস্তান্তরিত দুটি ভাগে ভাগ করা হয়। সংরক্ষিত বিষয়সমূহ ছিল গভর্নর জেনারেল জেনারেলের হাতে, তার ইচ্ছা অনুযায়ী ক্ষমতা বলে তিনি তা পরিচালনা করতে পারতেন। তবে গভর্নর জেনারেল তাকে পরামর্শদাতা পরামর্শ দান ও সাহায্য করার জন্য তিনজন উপদেষ্টা নিয়োগ করতে পারতেন। অন্যদিকে হস্তান্তর বিষয়সমূহ গভর্নর জেনারেল মন্ত্রীদের মন্ত্রী পরিষদের পরামর্শ অনুযায়ী পরিচালনা করতেন। এরপর রয়েছে দেখো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন করা হয়। উচ্চ কক্ষের নাম ছিল হচ্ছে রাষ্ট্রীয় সভা এবং অপর কক্ষের নাম ছিল নিম্ন কক্ষ বা ব্যবস্থাপক সভা।
এবার দেখো আছে হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। এই আইনে সংবিধান ছিল হচ্ছে মূলত অনমনীয় এবং দুষ্পরিবর্তনীয়। ভারতের কেন্দ্রীয় বা প্রাদেশিক আইনসভার সংবিধান সংশোধনের কোনো ক্ষমতা ছিল না। এই আইনের একমাত্র ব্রিটিশ সরকারের হাতেই সংবিধান সংশোধন ক্ষমতা সংশোধনের ক্ষমতা অর্পণ করা হয়। এরপরে আছে দেখো মুসলমানদের প্রতিনিধিত্ব। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের পরিষদ সদস্য নির্বাচনের ক্ষেত্রে সাম্প্রদায়িক স্বতন্ত্র নির্বাচনের প্রথা বহাল রাখা হয় এবং গুরুত্ব অনুসারে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়। এই আইনে কেন্দ্রীয় আইনসভার মুসলমানদের জন্য এক তৃতীয়াংশ প্রতিনিধিত্ব এক তৃতীয়াংশ প্রতিনিধিত্ব করা হয়, প্রতিনিধিত্ব রাখা হয়। এরপর আছে গভর্নর জেনারেলের ক্ষমতা বৃদ্ধি। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে কেন্দ্রীয় সরকারের শাসন ক্ষমতা গভর্নর জেনারেলের হাতে ন্যস্ত করা করে থাকে, তাকে ব্যাপক ক্ষমতা প্রদান করা হয়। এরপরে আছে হচ্ছে দেখো ব্রহ্মদেশকে বিচ্ছিন্নকরণ। ব্রহ্মদেশ বলতে আমরা হচ্ছে মিয়ানমার বা বার্মাকে বুঝে বুঝে থাকি। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে ব্রহ্মদেশকে অর্থাৎ বার্মা বা মিয়ানমারকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করা হয়। তারপরে আছে নতুন প্রদেশ সৃষ্টি। এই আইনের দ্বারা উড়িষ্যা এবং সিন্ধু নামে দুটি নতুন প্রদেশ সৃষ্টি করা হয়। তারপর আইন সংশোধনের ক্ষমতা। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের সংশোধনের ক্ষমতা ব্রিটিশ পার্লামেন্টের হাতে রাখা হয়। এটাই হচ্ছিল হচ্ছে তখনকার উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্য। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।